আমি মনে করি যে সেনাবাহিনীর সেনাবাহিনী নিয়ে এত ধরনের মন্তব্য পাবলিকলি কথাবার্তা এই ধরনের হুমকি ধামকি বাংলাদেশের ইতিহাসেই প্রথম যেহেতু পরিস্থিতিটা একটু বিরূপ আর যিনি সেনাপ্রধান আছেন কাকতালীয়ভাবে তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন আর এই বিষয়টাকে ব্যবহার করে মোটামুটি সেনাপ্রধানকে নিয়ে যতটুকু কথা আমরা আসলে সবাই বলছি যাদের ধরেন সেনাপ্রধানের একটা জুতা পরিষ্কার করারও যোগ্যতা নাই সেখানে আমরা কমেন্ট করছি একদম ক্যান্টনমেন্ট উড়াই দেম এই কর্ম সেই কর্ম জেনারেল ওয়াকার এই কর্ম ভাই এগুলা আসলে আপনি ভাবেন যে আপনার জায়গা থেকে হ্যাঁ মানে আর্মির একটা সিপাহী হওয়া আপনার দ্বারা সম্ভব কিনা যাদেরকে নিয়ে কথা বলছেন তো এই যে পরিস্থিতি গতকালকে নাশকতার অভিযোগে বরখাস্তকৃত একজন সেনা সদস্যকে আমাদের সেনাবাহিনী গ্রেপ্তার করেছে বিজ্ঞপ্তি ছিল আমি তাই না এরপরে সেনাবাহিনী একটা বিবৃতি দিয়েছে একটা যাচ্ছে জরুরি কারণ ক্যান্টনমেন্টকে ঘিরে নানান পরিকল্পনা নাশকতা ঘটতে পারে কারণ এই মুহূর্তে আমরা দেখছি যে একটা গোষ্ঠী সুযোগে অনেক কিছু করতেছে আর এ ব্যাপারে সেনাবাহিনী কিন্তু সতর্ক অবস্থান যাচ্ছে ঢাকার ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্ট ঘিরে সব ধরনের সভা সমাবেশ মিছিল শোভাযাত্রা বিক্ষোভ প্রদর্শন অনির্দিষ্ট কালের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আবারও বলছি সভা সমাবেশ মিছিল শোভাযাত্রা বিক্ষোভ এগুলা অনির্দিষ্ট কালের জন্য নিষিদ্ধ আর আজকে থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে জানিয়েছে আইএসপিআর আপনার আইএসপি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে রোববার রাতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণী হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা বিএফ শাহিন কলেজ হতে মহাকালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা সৈনিক ক্লাব ক্লাবমোর ভাসান মাটি মাটিকাটা ইসিবি চত্বর এবং সংলগ্ন এলাকায় সকল প্রকার সভা সমাবেশ মিছিল শোভাযাত্রা বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো তা আমরা একটু প্রশ্ন সেনাবাহিনীর কাছে রাখতে চাই ধরেন এনসিপি আবার কোনো দাবি নিয়ে রাজপথে নামলে তারা করতে পারবে কিনা কারণ বাংলাদেশে আমরা দেখছি কারো জন্য ডান্ডা কারোর জন্য ঠান্ডা কারণ যমুনার আশেপাশে তো এগুলো আগেও নিষিদ্ধ ছিল এখন তারা তো জায়গা করতে পারতেছে এগুলো আপনারা একটু মাথায় রেখেন কারণ আমরা মনে করি সেনাবাহিনী নিরপেক্ষ সেনাবাহিনী কোনো রাজনৈতিক ফোর্স না অথবা কোনো রাজনৈতিক ফোর্সের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য না নিলে কি পরিণত হয় পাঁচই আগস্টের আশেপাশে এগুলো নিশ্চয় অভিজ্ঞতা হয়ে গেছে যাই হোক আইসপিআর বলছে সর্বসাধারণের চলাচল জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে আরেকটা বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে যে নাশকতা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্ত নাইমুল ইসলাম এবং তার সহযোগীদের গ্রেপ্তার করেছে আইন বাহিনীর সদস্যরা তো সেখানে আজকে কেন এটা রাতারাতি জারি করা হলো কারণ সেখানে বলা ছিল যে আজকে রবিবার ঢাকার সেনানিবাসের প্রবেশ পথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করেছিল এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণাও চালিয়ে আসছিল এমনকি অনেক বড় বড় যারা ক্যারেক্টার আছেন অনলাইন কিং তারাও কিন্তু দেখছে এগুলার পক্ষেই কথা বলছেন ব্যক্তিগত কারণ থাকতে পারে অনেকের অনেক ধরনের কারণ থাকতে পারে সেনা প্রধানের সাথে কিন্তু সেনা বাহিনীর সাথে যেহেতু তিনি এই মুহূর্তে রানিং একজন সেনা প্রধান আর ওনার বক্তব্যে আমরা জানি না আর কি এখন এক একজন এক এক ভাবে বাট আমাদের কাছে মনে হয় না যে এখানে নেগেটিভিটি কিছু আছে তবে এই সিদ্ধান্তটা খুবই সুন্দর হয়েছে কারণ এত লালাই গেলে আবার সমস্যা সেনাবাহিনীর প্রতি মানুষের একটা ভয় আছে সেই ভয়টার অনেকটাই মানুষ কাটাই ফেলছে আর আমার মনে হয় যে ডক্টর ইউনুসির উচিত যদি উনি না পারেন তাহলে আপনি স্বরাষ্ট্র পদত্যাগ মন্ত্রী যিনি আসেন উপদেষ্টা আছেন তারা পদত্যাগ করাই দেন নতুন কাউরে দেন কিন্তু সেনাবাহিনীকে আপনি আনলিমিটেড টাইমের জন্য যে নয় মাস টানা মার্কেটে আসে বাহিরে আছে। সেনাবাহিনী পাবলিকলি মিশতে মিশতে পাবলিকের সামনে ওজন নষ্ট হয়ে যাবে এটাই বাস্তবতা সেনাবাহিনী রিজার্ভ ফোর্স হিসাবে কাজ করে তারা ক্যান্টনমেন্টের ভিতরে থাকবে তাদের জায়গাতে তাদেরকে পাঠানো উচিত পুলিশের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি করা আপনি রাষ্ট্রকে পরিচালনা করতে হবে কারণ আপনি তো থাকেন প্রোটেকশানের মধ্যে আমজনতা এই জিনিসগুলো করতে হবে আনন্দ সেনাবাহিনী সম্পর্কে মানুষের মধ্যে অনেক ধরনের বক্তব্য তৈরি হবে ঘটনা দুর্ঘটনা ঘটতেও পারে ভালো থাকুন